Hello student, আজকে আমরা ক্লাস টেনের Ray martin Proshno Bichitra দু হাজার পঁচিশের একটি অঙ্কের মডেল সেট সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ মডেল সেট সেভেন রয়েছে এখানে। এর আগে ছয় পর্যন্ত সেট আমি করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। স্কুলটা হচ্ছে Barasat P C S government high school. এখানে আমরা এক ও দুই দাগে সমাধান করব। এটা পার্ট ওয়ানের ভিডিও। দেখো, প্রথমে এক দাগের একের অঙ্কটা কি বলছে, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে এ টাকার বি মাসের সুদ কত? এটা একটা খুবই সিম্পল অঙ্ক। আমাদের মেন সূত্র হচ্ছে I equal to P R T by hundred. এখানে পি মানে হচ্ছে এ টাকা, তারপরে বলে দিয়েছে টেন পার্সেন্ট, আর এখানে বলে দিয়েছে বি মাস, তার মানে বি বাই বারো বেরোবে, আর বাই দিয়ে কি হবে একশো হবে। ঠিক আছে, এটা এইভাবে হবে। এবার আমরা কি করব, এটাকে যদি সমাধান করি তাহলে দেখো দশের একটা শূন্য আর একশো একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে এ বি পড়ে থাকছে ওপরে আর নিচে বারোটা চলে আসলে একশো কুড়ি হয়ে যাচ্ছে। তাহলে এ বি বাই একশো কুড়ি, যেটা অপশন বিতে রয়েছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর এই অঙ্কটার। চলে আসছি আমরা দুই দাগের অঙ্কে। দেখো দুই দাগের অঙ্কটা বলছে ত্রৈমাসিক পর্বের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ সমান থাকে। এটা আগেও একটা মডেলে হয়েছে, অ্যান্সার হচ্ছে তিন মাস। ঠিক আছে, তিন মাসে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ সমান থাকে ত্রৈমাসিক পর্বের ক্ষেত্রে। তিন দাগের অঙ্কটা কি বলছে দেখো, এ ও বি এর আয়ের অনুপাত এখানে বলে দিয়েছে থ্রি is to two এবং তাদের ব্যয়ের অনুপাত বলে দিয়েছে ফাইভ is to three. যদি তাদের প্রত্যেকে এক হাজার টাকা সঞ্চয় করে তবে এর আয় কত এখানে বলে দিয়েছে, মানে এখানে অপশন দিয়ে দিয়েছে। তো দেখো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে মনে করে নিলাম এর আয়, এর যে আয়টা সেটা আমরা ধরে নিলাম হচ্ছে থ্রি এক্স টাকা, আর বি এর যে আয় সেটা আমরা ধরে নিলাম হচ্ছে টু এক্স টাকা। ঠিক আছে, তাহলে এ ব্যয় করছে কত, এ হচ্ছে ব্যয় করছে এই থ্রি এক্স থেকে এক হাজার টাকা ব্যয় করে দিচ্ছে, আবার বি এর ব্যয়ও কত হচ্ছে টু এক্স টাকা থেকেও এক হাজার টাকা মাইনাস হয়ে যাবে, কারণ এখানে বলেই দিয়েছে প্রত্যেকে এক হাজার টাকা করে সঞ্চয় করে, তার মানে এক হাজার টাকা থেকে যদি সঞ্চয় করে তাহলে এর ব্যয় বেরোলো থ্রি এক্স মাইনাস এক হাজার আর বি এর ব্যয় বেরোলো টু এক্স মাইনাস এক হাজার। এবার এই দুটোর যদি আমরা অনুপাত করে দিই, দেখো থ্রি এক্স মাইনাস এক হাজার আর বাই দিয়ে আমরা করলাম টু এক্স মাইনাস এক হাজার ইকুয়াল টু এখানে অনুপাত বলে দিয়েছে ফাইভ বাই থ্রি বা ফাইভ is to three, এটা আমাদেরকে বলে দিয়েছে। তাহলে এটাকে যদি সমাধান করো তাহলে কি আসবে দেখো, এখান থেকে আমরা যদি সমাধান করি তাহলে এটা আসছে হচ্ছে পাঁচ দুগুণি দশ, আর এটা হয়ে যাচ্ছে পাঁচ হাজার, আর এই পাশে আসছে তিন তিনে নাইন এক্স মাইনাস তিন হাজার।
এবার ভালো করে লক্ষ্য করে দেখো, টেন এক্স থেকে নাইন এক্স বিয়োগ করা যাচ্ছে, আর মাইনাস তিন হাজার থেকে এটা মাইনাস হবে, হ্যাঁ এখানে মাইনাস তিন হাজার থেকে মাইনাস তিন হাজার এটা যোগ হয়ে যাবে পাঁচ হাজার। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স এর মান পাঁচ হাজার থেকে তিন হাজার বাদ দিলে দু হাজার টাকা, তাহলে দু হাজার টাকা হচ্ছে এক্স এর মান। এবার প্রশ্ন করেছে যে এর আয় কত, তো এর আয় তো আমরা ধরে রেখেছিলাম হচ্ছে থ্রি এক্স, তাহলে এর আয় যদি আমরা বের করি তাহলে কি পাবো, তিন গুণ এক্স মানে হচ্ছে দু হাজার, তাহলে তিনকে যদি দু হাজার দিয়ে গুণ করি তাহলে ছ হাজার টাকা বেরোচ্ছে, যেটা অপশন ডি তে রয়েছে। ঠিক আছে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর এটা। চলে আসছি আমরা চার দাগের অঙ্কে। দেখো বলছে এখানে রুট দিয়ে দিয়েছে একটা সংখ্যার মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এখানে চার দাগ দিলাম। তাহলে রুটের মধ্যে প্রথমে এখানে কি রয়েছে, খাঁজের ভেতরে তিন রয়েছে, আট রয়েছে, আর তারপরে রয়েছে রুট থ্রি মাইনাস ওয়ানের কিউব রয়েছে। এটাকে আমরা কিভাবে করব দেখো, প্রথমে কি রয়েছে এই আটটাকে ভেঙে নেব, তাহলে আটটাকে ভেঙে দিলে দুইয়ের কিউব হয়ে যাবে, আর এখানে যা রয়েছে তাই থাকবে। এবার দেখো ভালো করে লক্ষ্য করে এই দুইটা গুণে হয়ে যাবে, ব্র্যাকেটের ভেতরে চলে আসবে, two root three minus two তার হোল কিউব হয়ে যাবে। মানে দুইটাকে আমরা কি করলাম, ভেতরে নিয়ে চলে আসলাম। ঠিক আছে, যদি ভেতরে নাও নিয়ে আসো তাতে অসুবিধা নেই, জাস্ট কি হবে বলতো, এখানে এখানে তোমরা করতে পারো two root three minus one, এটা পুরোটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউব করতে পারি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে খাঁজের ভেতরে যে তিন রয়েছে আর এই তিন রয়েছে, এটার জন্য এটা তিন উঠে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে two into root three minus one, এটা পড়ে থাকছে। ঠিক আছে, কারণ এখানকার তিন আর এই খাঁজের ভেতরে তিনের জন্য কেটে যাচ্ছে, তার মানে আমরা এটা অ্যান্সার পেলাম কোনটা, আচ্ছা কোনোটাই মিললো না, তাই এটা হচ্ছে অপশন ডি, কোনোটি নয় হবে। ঠিক আছে, এটা অ্যান্সার হবে কোনোটি নয়, অপশন ডি এ রয়েছে। চলে আসছি আমরা পাঁচ দাগের অঙ্কে। দেখো পাঁচ দাগের অঙ্কটা বলছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও দেওয়া আছে, কোণ এবিসি পঁচাশি ডিগ্রি এবং A C A sorry B C A পঞ্চান্ন ডিগ্রি, কোণ ও এ সি এর মান কত? এটা আমরা কি করে করব দেখে নাও, পাঁচ দাগ দিয়ে করছি এটা। প্রথমে একটা বৃত্ত রয়েছে, বৃত্ত এঁকে নিলাম, এবং বৃত্ত এঁকে নেওয়ার পর কি রয়েছে, একটা ত্রিভুজ রয়েছে। এভাবে আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম, এবং এখানে কি হচ্ছে প্রত্যেকটা মিট করছে এখানে।
ঠিক আছে, এটার নামকরণ করলাম এ, এটা করলাম বি, এটা করলাম সি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা যদি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে যদি বের করি, তাহলে ত্রিভুজ A B A B C এর কোণ এ বি সি যেটা, তাহলে কোণ এ বি সি যেটা সেটা আমরা কি করে বের করব, একশো আশি থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে পঁচাশি আর পঞ্চান্নর যোগফলটা, তাহলে দেখবে চল্লিশ ডিগ্রি বেরোচ্ছে। ঠিক আছে, কেন করলাম বলতো, আমরা তো জানি এখানে যে তিনটে ত্রিভুজেরই কোণ হচ্ছে তিনটে, সরি তিনটে ত্রিভুজ নয়, তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার মধ্যে বিএসি মানে এই কোণটা বলে দিয়েছে পঁচাশি ডিগ্রি, আর এখানে বিসিএ বিসিএ এটা বলে দিয়েছে পঞ্চান্ন ডিগ্রি। তার মানে বি কোণটা আমরা ইজিলি বের করে নিলাম চল্লিশ ডিগ্রি। এবার দেখো কেন্দ্রস্থ যে কোণ রয়েছে, কেন্দ্রস্থ যে কোণ, কেন্দ্রস্থ কোণের নাম কি, এ ও সি যেটা, এখানে ও দেওয়া হয়নি, এখানে ও দিয়ে দিলাম। এ ও সি যেটা, সেটা আমরা জানি যে বৃত্তস্থ কোণ রয়েছে তার দ্বিগুণ হয়, তার মানে এ বি সি এটার দ্বিগুণ হবে। ঠিক আছে, এ ও সিটা এ বি সির দ্বিগুণ হবে, তাহলে দুই গুণ চল্লিশ করে দিলাম, তার মানে আমরা পেয়ে গেলাম কত ডিগ্রি, আশি ডিগ্রি। এবার দেখো ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে এর আমরা দুটো বাহু সমান জানি, ও এ আর ও সি হচ্ছে সমান, তাহলে আমরা সুতরাং দিয়ে বলতে পারি কোণ ও এ সি যেটা সেটা হচ্ছে ও সি এর সাথে সমান হবে। এবং আমরা কি বের করব, হাফ অফ একশো আশি থেকে যদি আশি বিয়োগ করি তাহলে কিন্তু এটা পেয়ে যাব কত ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। একশো আশি থেকে আশি বিয়োগ করলে একশো হয়, আর একশোকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ ডিগ্রি হয়। তাহলে এটার অ্যান্সার কিন্তু আমরা পেলাম হচ্ছে অপশন বি তে রয়েছে পঞ্চাশ ডিগ্রি। তো তোমাদের যেহেতু এটা শর্ট কোশ্চেন তাই এত লেখালেখি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট অঙ্কটা যদি লজিকে বোঝো তাহলে ডাইরেক্ট অ্যান্সার লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ফুল মার্কসই পাবে। চলে আসছি ছয় দাগ। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি হচ্ছে ব্যাস, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার এ বি সমান্তরাল ডিসি এবং কোণ বি এ সি পঁচিশ ডিগ্রি, তাহলে কোণ ডি এ সি মান কত? তো এটা কত দাগ ছিল দেখে নিই একবার, ছয় দাগ। তাহলে আমরা এখানে ছয় নম্বর দিলাম। আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বৃত্ত এঁকে নেব, এবং বৃত্ত এঁকে নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এইভাবে একটা সামন্তরিক, এটা কিন্তু কেন্দ্র, হ্যাঁ সামন্তরিক, সরি সামন্তরিক না, এটা একটা চতুর্ভুজ আঁকতে বলেছে। তাহলে এটার নামকরণ করলাম এ, এটা করলাম বি, এটা করলাম ও, এটা সি, এটা ডি। এবার ভালো করে অঙ্কটা বুঝবে। দেখো এখানে একটা কোণ কিন্তু বলে দিয়েছে, এই যে এইভাবে যে যাচ্ছে, এখানে কিন্তু একটা কোণ এটা বলে দিয়েছে, বিএসি যে কোণটা সেটা বলে দিয়েছে পঁচিশ ডিগ্রি, এটা কিন্তু পঁচিশ ডিগ্রি বলে দিয়েছে।
এবার দেখো লজিকটা কি বলছে, বলছে এ সি বি যেটা সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তার জন্য সমকোণ হয়। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, তাই এটা নাইনটি ডিগ্রি লিখেছি। কোণ A B C equal to আমরা যদি একশো আশি থেকে পঁচিশ আর নব্বই বিয়োগ করে দিই, যোগফল করে যদি বিয়োগ করি তাহলে সিক্সটি ফাইভ ডিগ্রি বেরোবে। কোণ এ ডি সি যেটা সেটা বেরোবে কত, একশো আশি থেকে যদি আমরা পঁয়ষট্টি বিয়োগ করি তাহলে একশো পনেরো ডিগ্রি বেরোবে হচ্ছে এ ডি সি এর মান, ঠিক আছে। এবার দেখো এ ডি সি এর মান যখন বেরিয়ে গেল তাহলে আমরা বের করতে পারি এ সি ডি এর মান, যেটা বি এ সি এর সাথে সমান রয়েছে পঁচিশ ডিগ্রি। বোঝা গেল কেন সমান বলে দিই, কারণ এটা হচ্ছে পরস্পর সমান্তরাল, এ বি আর সি ডিটা হচ্ছে পরস্পর সমান্তরাল। এই যে এ বির সাথে সি ডি হচ্ছে সমান্তরাল আর এসি হচ্ছে ভেদক, তাই এই দুটো কিন্তু সমান হয় এবং দুটোই পঁচিশ ডিগ্রি। তাহলে সুতরাং দিয়ে আমাদেরকে বের করতে বলেছে ডিএসি। ডিএসি আমরা কি করে বের করব, একশো আশি থেকে আমরা যদি পঁচিশ আর একশো পনেরো যোগ করে বিয়োগ করে দিই তাহলে আমরা দেখতে পাবো চল্লিশ ডিগ্রি আসছে, ঠিক আছে। একশো পনেরো আর পঁচিশে হচ্ছে তোমার পঁচিশ পাঁচে তিরিশ আর দশে চল্লিশ, একশো চল্লিশ, একশো আশি থেকে একশো চল্লিশ বিয়োগ করলে চল্লিশ ডিগ্রি হয়। তাহলে আমরা অপশানে দেখে নিই চল্লিশ ডিগ্রি আছে কিনা, অপশান ডি তে রয়েছে, ঠিক আছে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দুই দাগের একেরটায়। দেখো বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে এক হাজার টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি সূত্র তোমরা জানো, এক হাজার টাকা P plus R by hundred to the power N, N মানে এখানে দু বছর। তাহলে এক হাজারের জায়গায় এক হাজার লিখলাম, চার দিয়ে একশো কাটাকুটি করলে পঁচিশ হয়, পঁচিশের একে ছাব্বিশ, তার মানে ছাব্বিশ বাই পঁচিশ তার হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এক হাজার গুণ ছাব্বিশ হচ্ছে দুবার আর পঁচিশ হচ্ছে দুবার। এবার আমরা কি করব, পঁচিশ কেটে দিয়ে গেলে চার পঁচিশে একশো চল্লিশ, আবার যাচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে ওপরে ছাব্বিশ গুণ ছাব্বিশ গুণ আট বেরোচ্ছে, ছাব্বিশ গুণ ছাব্বিশ গুণ আট বেরোচ্ছে কত, পাঁচ হাজার চারশো আট, আর নিচে রয়েছে পাঁচ, তাহলে হাজার একাশি পয়েন্ট ছয় বা ষাট লিখতে পারো, এটা টাকাতে হবে, ঠিক আছে। চলে আসছি দুই দাগের অঙ্কটা। দেখো দুই দাগের অঙ্কটা বলছে কে এর মান কত হলে নাইন বাই ষোলো X square minus three X plus K square minus বারো রাশিটি পূর্ণবর্গ হবে। প্রথমে আমাদেরকে কি করতে হবে, সমীকরণটা টুকে নিতে হবে। দেখো তাহলে এটা হচ্ছে দুই দাগ দিয়ে করছি, নাইন বাই ষোলো x square minus three x minus three x, তারপরে রয়েছে হচ্ছে প্লাস কে স্কোয়ার মাইনাস বারো, এটা রয়েছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এটাকে আমরা যদি এটাকে পূর্ণবর্গে করতে চাই তাহলে দেখো এটা থ্রি এক্স বাই চার তার হোল স্কোয়ার হবে, এখানে হয়ে যাবে two A B R plus দিয়ে বি, ঠিক আছে, two A B R plus দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এখানে টু ধরেছি তাই টু স্কোয়ার, এটাকে তাড়ানোর জন্য আরেকটা টু স্কোয়ার নেব, প্লাস কে স্কোয়ার রয়েছে মাইনাস বারো রয়েছে। এবার দেখো আমরা জানি যে পূর্ণবর্গাকার করতে গেলে এটা হোল স্কোয়ার হবে, তার মানে মাইনাস দিয়ে টু তার হোল স্কোয়ার, আর এটা পড়ে থাকে দেখো এখানে চার মাইনাস বারোটা এই পাশে নিয়ে আসলাম আর কে স্কোয়ারটাকে সাইডে নিয়ে গেলাম। তাহলে এটাকে যদি আরো সমাধান করি তাহলে three x by four minus two তার হোল স্কোয়ার মাইনাস ষোলো প্লাস কে স্কোয়ার, এটা হলো। এবার আমরা জানি পূর্ণবর্গ হলে এক্সট্রা রাশিটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তো মাইনাস ষোলো plus k square equal to zero, তাহলে শুধু কে স্কোয়ার ইকুয়াল টু ষোলো আর কে এর মান আমরা পেয়ে গেলাম প্লাস মাইনাস ফোর, তার মানে উত্তর প্লাসেও লিখতে পারো মাইনাসেও লিখতে পারো, প্লাস মাইনাস ফোর হবে দুই দাগের অ্যান্সারটা। তিন দাগের দেখো, তিন দাগের প্রশ্নটাকে তোমাদেরকে দেখিয়ে নিই। তিন দাগের প্রশ্নটা বলেছে প্রমাণ করো যে কোন বৃত্তের ব্যাসই হলো ওই বৃত্তের বৃহত্তম জ্যা। তো এটা একটু দেখে নাও, এটা একটা উপপাদ্যের মতন, এইভাবে কিন্তু তোমাদেরকে প্রমাণ করতে হবে। এবং তার সাথে সাথে বলবো যদি তোমরা চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। চলে আসছি আমরা দেখো চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্কটা আমরা কিভাবে করব, প্রথমে একটা বৃত্ত এঁকে নেব এবং বলে দিয়েছে পরস্পর লম্ব, তার মানে এটা যদি এটা যদি এ হয় তাহলে এটা সি, এটা হচ্ছে বি, আর এই মাঝখান দিয়ে গেছে হচ্ছে এটা হচ্ছে জ্যা, আর এটাই ব্যাসার্ধ বা ব্যাস। তাহলে দেখো এখানে বলে দিয়েছে এ বি হচ্ছে চার আর এটা এ সি হচ্ছে তিন, তাহলে আমরা বিসির মান খুব ইজিলি বের করতে পারি, চার স্কোয়ার আর তিন স্কোয়ার করে দিলেই হয়ে যায়। চার স্কোয়ার ষোলো, তিনের স্কোয়ার নয়, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ মানে হচ্ছে পাঁচ একক বা পাঁচ সেন্টিমিটার লিখতে পারো। তো আমাদের তো চেয়েছে হচ্ছে ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধ পাঁচ সেন্ট ব্যাস বেরোলো হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, এটা ব্যাস বেরোলো। তাহলে ব্যাসার্ধ যদি আমরা বের করি তাহলে কি করতে হবে, এর অর্ধেক করতে হবে, তাহলে পাঁচের অর্ধেক হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর ব্যাস যদি বের করতে বলতো তাহলে পাঁচ সেন্টিমিটারই হতো। চলে আসছি আমরা পাঁচ দাগের অঙ্কটা। দেখো পাঁচ দাগের অঙ্কটা কি বলছে? বলছে পঞ্চাশ সেমি উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন বলে দিয়েছে দুই ঘন মিটার, ভূমির ক্ষেত্রফল কত? দেখো মেন সূত্র হচ্ছে pi r square h equal to বলে দিয়েছে দুই, তাহলে পায়ের জায়গায় পাই থাকবে, আর স্কোয়ারও থাকবে, আর ইন্টু দিয়ে এইচ এর জায়গায় আমরা বসাতে পারি হচ্ছে পঞ্চাশ বাই একশো। এবার প্রশ্ন হচ্ছে পঞ্চাশ বাই একশো আসলো কোথায় থেকে? দেখো পঞ্চাশ সেন্টিমিটার দিয়েছে, সেটা আমরা মিটারে কনভার্ট করছি, তাহলে সেন্টিমিটার থেকে মিটার করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। এখান থেকে আমরা পাই আর স্কোয়ারের মান আমরা পেয়ে যাব কত? দুই গুণ পঞ্চাশ দুগুণে একশো মানে দুই হবে, দুই দুগুণই চার হয়ে যাবে, তাহলে চার পেয়ে গেলাম ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল দুটো অ্যান্সার হতে পারে, এক হচ্ছে চার বর্গ মিটারে হতে পারে, ঠিক আছে, আর চার মানে চল্লিশ হাজার চারটে শূন্য, এটা হয়ে যাবে বর্গ সেমিতে। এবার প্রশ্ন হচ্ছে স্যার ঠিক বুঝলাম না, দেখো মিটার থেকে মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে একশো দিয়ে গুণ করতে লাগে, এবার এটা তো বর্গ বলেছে, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে একশো স্কোয়ার মানে কি চারটে শূন্য, দুটো শূন্য তো ছিল, তাহলে চারটে শূন্য হবে, এক দুই তিন চার, তাহলে এখানেও এক দুই তিন চারটে শূন্য চার লিখে, ঠিক আছে। এটা পাঁচ দাগের অঙ্ক ছিল। তো এই মডেল কোশ্চেন পেপারটা আমি সম্পূর্ণ করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। তো এটাই হচ্ছে আমাদের ক্লাস। এরা এরপর একটা জিনিস বলে দিই, আমরা কিন্তু দুটো অনলাইন ক্লাস করাই, দুটো বলতে হচ্ছে লাইভ ক্লাস হয়, ঠিক আছে। লাইভ ক্লাসের সম্পর্কে যারা জানো না তাদেরকে বলে দিই, মঙ্গলবার এবং শনিবার এই দুটো দিনই সেভেন পিএম থেকে ক্লাস হয়। মঙ্গলবারও সাতটার সময়, এই সরি নটার সময় ক্লাস হয়, আর শনিবারও নটার সময় ক্লাস হয়, নাইন পিএম। মঙ্গলবার হয় হচ্ছে ম্যাথমেটিক্সের সলিউশন বা মক টেস্ট, আর শনিবার হয় হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের মক টেস্ট। তাই এইটা যদি অ্যাটেন্ড করো তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার স্কোপ থাকবে, অনেক প্র্যাকটিস হবে তোমাদের। আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, আমার সাথে সাথে তোমরাও করতে থাকবে, তাহলে তোমাদের ভালো প্র্যাকটিস হয়ে যাবে ফার্স্ট ইউনিট টেস্টের আগে এবং মাধ্যমিকের আগেও তোমাদের অনেকটাই শর্ট কোশ্চেন প্র্যাকটিস হয়ে যাবে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।